জাপানি জাহাজের, এটা হচ্ছে অরিজিনাল জাহাজ, জাপানি জাহাজের সাদা তামা, নিকেল করা তামা, গোস্ত লাল হয়ে যাবে গাই, 3 ফেজের কেবল। আপনার 1.5, 4 RM, 6 RM, 10 RM, 16 RM, আপনার 2.5 RM, সব ধরনের তার আপনার একদম ফ্রেশ কন্ডিশনের, একদম ফ্রেশ কন্ডিশনের তামা। 10 RM দেখান, 10 RM hit proof জাপানি জাহাজের। এগুলার গজ পড়বে হচ্ছে 600 টাকা। এখানে আছে আপনার হচ্ছে 22 RM, এটা হচ্ছে 22 RM আর 19 গুণার 22 RM, 50 RM, 50 RM এই জাপানি জাহাজের ত্রিকুলো কেবল 50। যারা 10 RM battery cable লাগবে, ক্লাম সহ লাগানো, এগুলো নিতে পারবে। কেজি পড়বে হচ্ছে 1280 টাকা।
এই যে
এটা দেখেন, তামাটা দেখেন, 6 RM, 6 RM 1 কেজিতে 55 ফিট হবে। এখানে কোনো একটা তার নর্মাল কোয়ালিটির নেই, সবগুলো লাইফ টাইম গ্যারান্টি। এটা হচ্ছে সাদা তামা, সাদা নিকেল করা তামা, গোস্তে লাল হয়ে যাবে। 1 কেজিতে হবে আপনার 25 ফিট 26 ফিট হয়। কেজি পড়বে হচ্ছে আপনার 580 টাকা। 5 RM এটা 2 কেজিতে 1 কয়েল। এটার মধ্যে সাদা কালো দুই কালার দেওয়া যাবে, সাদা কালো দুই কালার দেওয়া যাবে। 100% তামা, পিভিসি ফায়ার প্রুফ। হচ্ছে আপনার জাপানি জাহাজের, এগুলো হচ্ছে জার্মানি জাহাজের 1.5 যা তামা, এগুলো গুণা থাকবে 60টা।
প্রিয় দর্শক, Super Blogs 2.0 এর একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি নেয়ামত আলী শাহ কেবলসে এবং আপনারা দেখতে পাচ্ছেন একদম হাইওয়ের পাশে। আপনারা সরাসরি এখানে এসে নেমে যেতে পারবেন। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। চলেন আমরা আজকে ভিডিও শুরু করি।
আজকে ভিডিওতে ভাইয়া সব কিছু থাকবে হচ্ছে অরিজিনাল জাহাজের ভালো কন্ডিশনের বাসাবাড়ি ওয়ারিং এর জন্য। শুধু বাসাবাড়ি ওয়ারিং এর জন্য আমি প্রথমে দেখাবো বাসাবাড়ি ওয়ারিং এর জন্য সবচাইতে ভালো জাহাজের অরিজিনাল জাহাজের তারা তার চাইবে তাদের জন্য। দাম এগুলো জাহাজের যে দাম তারগুলো দেখাবো, এগুলো হচ্ছে সবগুলো 100 বছরের গ্যারান্টি, সবচাইতে ভালো কোয়ালিটির 100 বছরের গ্যারান্টি, ভালো কন্ডিশনের। মানে এখানে কোনো নর্মাল কোয়ালিটি একটা তারও দেখানো হবে না, সবগুলো ভালো কোয়ালিটির তার দেখাবো। বাসাবাড়ি ওয়ারিং এর জন্য প্রথম থেকে শুরু করে আপনার হচ্ছে 1.5, যারা লাল কালো জাহাজের 1.5 চাই তারা এগুলো নিতে পারবে।
শিওর।
আপনার দেখেন 100% তামা, এগুলো গুণা থাকবে 60টা। এগুলো লম্বা হবে আপনার 30, 40, 50, 60, 70, 80 ফিট এরকম করে লম্বা হবে।
জি
অরিজিনাল তামা, পিভিসি ফায়ার প্রুফ। আপনার এগুলো এ দিয়ে ওয়ারিং করলে লাইফ টাইম গ্যারান্টি। ধরুন 1.5, এগুলো লাইট ফ্যান ওয়ারিং এর জন্য 1.5 লাল কালো, এগুলোর দাম পড়বে হচ্ছে কেজি পড়বে হচ্ছে 1150 টাকা।
জি
লাল কালো নিলে 1150 টাকা পড়বে। তারপর আরেকটা হচ্ছে 1.5 এর মধ্যে এগুলো হচ্ছে আপনার জাপানি জাহাজের, এগুলো হচ্ছে জার্মানি জাহাজের 1.5 জার্মানি জাহাজের লাল তামা, লাল তামা 1.5 জার্মানি জাহাজের। এগুলো আপনার 1 কেজি 800 গ্রামে 1 কোয়েল, 1.5 1 কেজি 800 গ্রামে 1 কোয়েল, 1180 টাকা কেজি পড়বে। 1180 টাকা কেজি, 1 কেজি 800 গ্রামে 1 কোয়েল জার্মানি শিপের।
ওকে,
1.5 এর মধ্যে আরেকটা আছে, ওইটা হচ্ছে সাদা, সাদা আর কালো জাপানি জাহাজের ভালো কন্ডিশনের মাল দেওয়া যাবে। তামাগুলো কিরকম দেখেন, একদম ফ্রেশ। এগুলো আপনার কয়েকটা একসাথে পেঁচানো আছে, এগুলো ফ্যাঁস করে খুলে বাসা ওয়ারিং এর কাজ করতে হবে আপনার।
সুপার কোয়ালিটি।
এখানে সাদা আর কালো দুই কালারের আছে। 1 কেজি 800 গ্রামে 1 কয়েল হবে, কেজি পড়বে হচ্ছে 1250 টাকা। এক্সএলপি তার জাপানি জাহাজের 1250 টাকা।
ওকে,
আর এটা হচ্ছে জাপানি জাহাজের 1.3, 1.3 জাপানি জাহাজের পিভিসি, এটা পিভিসি, এক্সএলপি না, এটা হচ্ছে পিভিসি। এগুলো কয়েকটা তার একসাথে থাকবে। লাল কালো ফেস নিউট্রাল বোঝার জন্য আপনার লাল লাল আর কালো নাম্বার দেওয়া আছে। এগুলোর কেজি পড়বে হচ্ছে আপনার 1150 টাকা কেজি পড়বে, 1150 টাকা 1 কেজি 700 গ্রামে 1 কয়েল হবে।
ওকে,
এগুলো আপনার জাপানি জাহাজের 1150 টাকা পড়বে, 1 কেজি 700 গ্রামে 1 কয়েল হবে। এবার আসেন হচ্ছে 2RM এ।
জি,
2RM জাপানি জাহাজের আপনার এই 2RM এটা 2 কেজিতে 1 কয়েল। এটার মধ্যে সাদা কালো দুই কালার দেওয়া যাবে, সাদা কালো দুই কালার দেওয়া যাবে। 100% আমার পিভিসি ফায়ার প্রুফ। এগুলো লম্বা থাকবে 50, 60, 70, 80 ফিট, 100 ফিট এরকম করে লম্বা থাকবে। এটার কেজি পড়বে হচ্ছে আপনার 1250 টাকা, 1250 টাকা। আর অরিজিনাল জাহাজের আপনার ফুল এন্ডি মাল নিতে গেলে ফুল এন্ডি মাল এটা হচ্ছে, এগুলো হচ্ছে ফুল এন্ডি জাহাজের শিপের মাল। এটা আপনার এই 1.3, 1.5 আছে, 1 কেজি 800 গ্রামে 1 কয়েল হবে, কেজি পড়বে হচ্ছে 1050 টাকা। ফুল এন্ড শিপের যারা অরিজিনাল জাহাজের মাল নিতে চায় তারা 1050 টাকা করে এগুলো নিতে পারবে।
শিওর।
আর এগুলো দেখেন, এগুলো হচ্ছে জার্মানি শিপের আপনার লাল তামার, জার্মানি শিপের লাল তামার আপনার 1 কেজি 800 গ্রামে 1 কয়েল 1.3 কেজি পড়বে হচ্ছে 1150 টাকা। আর এগুলো হচ্ছে আপনার জার্মানি জাহাজের,
জার্মানি,
জার্মানি শিপের এক্সএলপি তার আপনার কেজি পড়বে হচ্ছে এগুলা 1180 টাকা, 1180 টাকা। এখানে বিভিন্ন শিপের তার আছে, আমি যেটা যে জাহাজের তার ওই জাহাজের নামটা বলে দিচ্ছি, যারা যে জাহাজেরটা নিতে চাইবে তারা ওইটা নিতে পারবে। এখানে কোনো একটা তার নর্মাল কোয়ালিটির নেই, সবগুলো লাইফ টাইম গ্যারান্টি। এটা হচ্ছে সাদা তামা, সাদা নিকেল করা তামা ঘষতে লাল হয়ে যাবে গায়ে।
এটা জাপানি শিপের।
এই জাপানি শিপের। এটা হচ্ছে মোম পালিশ, মোম পালিশ বা এক্সএলপি পিভিসি, যারা বলে এক্সএলপি পিভিসি, এইগুলার কেজি হচ্ছে 1150 টাকা। এটার মধ্যে রাবার নিলে সাদা রাবার, কালো রাবার, বিভিন্ন রকমের তার আছে। এগুলো সেগুলো হচ্ছে আপনার 850 টাকা হইতে 950 টাকা, 1000 টাকা পর্যন্ত।
ওকে,
আর এদিকে দেখেন, এদিকে হচ্ছে এইবার হচ্ছে আপনার 2RM থেকে শুরু করে আপনার 2RM, 2.5 RM, 3 RM, 4 RM, 6 RM, 10 RM service.
তারপরে এদিকে,
এগুলো দেখেন, এটা হচ্ছে 2RM original Germany শিপের 1 কেজি 800, 2 কেজিতে 1 কোয়েল, 2 কেজিতে 1 কোয়েল কেজি পড়বে হচ্ছে আপনার 1200 টাকা কেজি পড়বে, 1200 টাকা কেজি পড়বে 2 কেজিতে 1 কোয়েল।
ওকে,
তারপরে হচ্ছে যে এই তারটা দেখেন,
ভিউয়ার্স, আপনার দাম শুনে মানে ঘাবড়ানোর কিছু নাই, যারা চাইবেন যে লাইফ টাইম ব্যবহার করবেন, যারা
এটা কোয়ালিটি ওইরকম, কোয়ালিটি ওইরকম। এগুলো যারা 20 তলা 30 তলা বিল্ডিং এর জন্য কাজ করবে তারা নিতে পারবে।
এই যে
এটা হচ্ছে 3RM, 3RM Germany হিসেবে আপনার 3RM এর মধ্যে অনেক কোয়ালিটির মাল আছে। 3RM ধরেন এটা আছে, 3RM এটা আছে, সাদা আছে, কালো আছে, বিভিন্ন রকমের মাল আছে।
হ্যাঁ,
এগুলোর কেজি পড়বে হচ্ছে 1280 টাকা, 1280 টাকা কেজি পড়বে 3RM।
ওকে,
তারপরে হচ্ছে আপনার এই 4RMটা, 4RMটা দেখান।
আজকে হচ্ছে যে একবারে সুপার কোয়ালিটির মালগুলো দেখা
সুপার কোয়ালিটির মাল, কোনো একটা আপনার নর্মাল কোয়ালিটির মাল নাই। 4RMটা হচ্ছে যে এটা 4RM 4 কেজি 500 গ্রামে এক কোয়েল, কেজি পড়বে হচ্ছে আপনার 1300 টাকা, 1300 টাকা কেজি পড়বে 4RMটা।
একদম চাইলে।
জার্মানি শিপের 1300 টাকা কেজি পড়বে।
ওকে,
এটার মধ্যে আপনার সাদা তামা, সাদা তামারও আছে আপনার। 4RMটা সাদা তামা, এই জাপানি জাহাজের সাদা তামা। এই দেখেন তামাটা একদম প্রায় সাদা তামা, নিকেল করা তামা, গোষ্ঠী লাল হয়ে যাবে। কেজি পড়বে হচ্ছে এটা আপনার এই 1300 টাকা কেজি পড়বে, 1300 টাকা কেজি পড়বে। 4 কেজি 500 গ্রামে বা 600 গ্রামে এক কয়েল হবে। 4RM 6RM, 6RM নিলে জাপানি জাহাজের লাল তামা 6RM তার আছে। এইগুলো সবগুলো তামাগুলো একদম ফ্রেশ ফ্রেশ থাকবে। যারা নিবে গাড়ি তামাটা একটু দাঁড়ান,
পিভিসিটা শক্ত, এই যে
এটা দেখেন তামাটা দেখেন 6RM, 6RM 1 কেজিতে 55 ফিট হবে। ধরেন আপনার 1 কেজি যদি 55 ফিট হয়, 6 কেজির মধ্যে এক কয়েল হয়ে যায়, 6 কেজির থেকে কম লাগবে। আপনার কেজি পড়বে হচ্ছে এগুলো 1300 টাকা কেজি অরিজিনাল জাহাজের। আর এই অরিজিনাল জাহাজের মধ্যে আপনার জার্মানি শিপের এই 10RM service আছে, 1300 টাকা কেজি পড়বে। 100% তামা, পিভিসি ফায়ার প্রুফ, এগুলো অরিজিনাল জাহাজের সবগুলো। আপনার এগুলো এই মালগুলো দেখেন এখনো প্লাস্টিক কেবল কাটার পরে প্লাস্টিক সহ পেঁচানো আছে। এক ত্রিকোণ হিসেবে ছিল, জাহাজে ত্রিকোণ হিসেবে ছিল, কাজ হয়েছে। এখন কুলে বাসা বাড়ির জন্য ওয়ারিং এর কাজ করবে। এগুলো অরিজিনাল জাহাজের। আপনার 4RM 6RM এর মধ্যে বালু হিট প্রুফ দেওয়া আপনার এই আচ্ছা হিট
একটু দেখান, এই যে, এই যে, ওকে ওকে, আর খুলতে হবে না, এই যে
এই তারটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের, একদম ফ্রেশ কন্ডিশনের তামা আপনার 4RM সাইজের, 4RM সাইজের। এগুলো আপনার কেউ যদি বলে 50 কেজি, 60 কেজি, 100 কেজি যা লাগে দেওয়া যাবে। এখানে কেজি পড়বে হচ্ছে 1250 টাকা, 1250 টাকা কেজি পড়বে 4RM এই কোয়ালিটিটা। এই কোয়ালিটির মধ্যে এইখানে অনেক ধরনের কোয়ালিটি আছে।
ওকে,
2.5 হিট প্রুফ, 2.5 হিট প্রুফ। এখানে এই তারের মধ্যে একটা হিট প্রুফ দেওয়া আছে। এই কাগজটা দেখছেন না, এটা হচ্ছে হিট প্রুফ, এগুলো আগুনে পড়বে না। আপনার পিভিসিটাও হিট প্রুফ, ফায়ার প্রুফ। KG পড়বে হচ্ছে এগুলো আপনার 1250 টাকা, 1250 টাকা এগুলা।
1200।
আরো বিভিন্ন রকমের এগুলো হচ্ছে আপনার আমেরিকান শিপের 1.5, আমেরিকান শিপের 1.5 কেজি পড়বে হচ্ছে আপনার 1100 টাকা, 1100 টাকা। আমেরিকান শিপের 1.5 1100 টাকা কেজি পড়বে। যারা যে তারটা নিবে এগুলো আপনার সবগুলো লাইফ টাইম গ্যারান্টি, সবগুলো লাইফ টাইম গ্যারান্টি। এখানে শুধু স্ক্রিনশট নিয়ে বা দেখালে, বা আমাদের দোকানটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে, এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড। হাইওয়ে রোডে নেমে এদিকে আসবেন, এই দোকানটাতে আমাদের দোকানের সামনে এই জিনিসগুলো দেখবেন। যারা চেনার জন্য বোঝার জন্য দরকার হয় তারা এই জিনিসটা দেখে এখানে আসি মাল নিতে পারবে। আমাদের থেকে এই মালগুলো আমরা 2 টন মাল, এই নতুন মাল ঢুকাইছি, জাহাজে নতুন মাল ঢুকাইছি। এখানে দেখেন, এইখানে আপনার 1.5, 4 RM, 6 RM, 10 RM, 16 RM, আপনার 2.5 RM, সব ধরনের তার আপনার অনেক ভালো কোয়ালিটির তার আছে, সবগুলো অরিজিনাল জাহাজের। এখানে দেখাইছি না, সেম কন্ডিশনের মাল হচ্ছে এখানে আছে। আপনার এদিকে দেখেন কালো 4 RM,
সবগুলো আজকের ভিডিওতে যা দেখতেছেন সবই অরিজিনাল, একদম লাইফ টাইম।
4 RM, 4 RMটা হচ্ছে আপনার এই কালো, সাদা হলো পিভিসি, আপনার 100% আমার অরিজিনাল জাপানি জাহাজের। আপনার এই 4 RMটা 4 কেজি 500 গ্রাম এক কয়েল 1300 টাকা কেজি পড়বে। আপনার এখানে দাম বেশি শুনতেছেন, এগুলো হচ্ছে 2.5, 2.5 1300 টাকা কেজি পড়বে। 2.5 সাদা কালো দেওয়া যাবে বা বিভিন্ন কালার দেওয়া যাবে। জাহাজের তারগুলো এই জিনিসটা এটা হচ্ছে মোমটা 2.5, 1300 টাকা কেজি পড়বে।
ওই কেবলটা বল,
এই সাদা সাদা হচ্ছে আপনার সাদা আপনার 4 RM আছে আপনার, এগুলো পড়বে 1300 টাকা কেজি পড়বে।
একেবারে ফ্রেশ।
অরিজিনাল জাহাজের একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন। উপরে তারগুলো দেখেন অনেক ভালো কোয়ালিটির তার। এগুলো যারা বাসা বাড়ি ওয়ারিং এর জন্য কাজ করবে, এখানে কোনো তার আমি একটা তারও নর্মাল তার দেখাচ্ছি না, সবগুলো ভালো কোয়ালিটির। যার পছন্দ হবে, রেট পছন্দ হবে সে নিবে। দরকার হলে আমার দোকানে আসি দেখে, দোকানের ঠিকানাটাও দিয়ে দিচ্ছি, দেখাই দিচ্ছি। এটা দেখেন, এটা অরিজিনাল তামা আপনার চিকন, ধরেন আপনার লাইট ফ্যান চালানোর জন্য এটা 1 কেজিতে 1 কেজিতে আপনার এক কয়েল, ডাবল এক কয়েলের বেশি হবে, 2700 টাকা দামে এক কয়েল হবে, 1 কেজিতে 2 কয়েল হবে, কেজি পড়বে হচ্ছে 1250 টাকা।
এটাও অরিজিনাল তামা, মানে 1 কেজি 2 কয়েল হবে।
এগুলো অরিজিনাল আমার পিভিসি অরিজিনাল জাহাজের, এখানে কোনো লোকাল তার বলতে ওইরকম কোনো সিস্টেম দেখাচ্ছিও না। 16 RM, 16 RMটা এগুলো হচ্ছে 16 RM original জাহাজের, 16 RM service লাগবে। এগুলা বিভিন্ন রকমের হয়। 16 RM KG পড়বে হচ্ছে 1250 টাকা। আমাদের সাথে কলে যোগাযোগ করবে, যে কোনো তার লাগলে দেওয়া যাবে। বা দোকানের লোকেশনটাও দেখাই দিছি, এই দোকানে আসি দেখলে যারা লাগে এখানে আসতে চট্টগ্রাম মাদাম বিবির হাট ব্যাংকের সামনে, এখানে নিচে উপরে হচ্ছে আপনার এই সাউথ ইসলামী ব্যাংক, সাউথ ইসলামী ব্যাংকের সামনে দোকান, মাদাম বিবির হাট ব্যাংকের সামনে, সাউথ ইসলামী ব্যাংকের সামনে আসলে, দোকানের সামনে আসলে হচ্ছে, বা আমাকে কল দিলে আমি দোকানে থাকবো, দোকানে আসি দেখে শুনে মাল নিতে পারবে। আর যারা বাসাবাড়ি ওয়ারিং এর জন্য আপনার
ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, এটা হচ্ছে আপনার এই 2.5 2.5 2 core cable, 2.5 2 core cable আপনার যারা নিবে এগুলো 50-60 ফিট 100 ফিট টুকরা যাদের লাগে যেরকম টুকরা ওই রকম হিসাবে বিক্রি করি। 1 কেজিতে হবে আপনার 25 ফিট 26 ফিট হয়, কেজি পড়বে হচ্ছে আপনার 580 টাকা, 580 টাকা এই তারটার দাম। এর 2.5 এর পরে হচ্ছে আপনার 1.5 জাপানি জাহাজের, এগুলো জাপানি জাহাজের গুলো দেখাচ্ছি, এটা থাক ভাইয়া। এটা হচ্ছে আপনার 1.5 জাপানি জাহাজের, সাদা তামার তার, জাপানি জাহাজের তার দেওয়া লাগবে না ভাইয়া।
জি,
এই দেখেন সাদা তামার তারটা 1 কেজিতে 32 ফিট হবে, কেজি পড়বে হচ্ছে 650 টাকা, 32 ফিট। এইখানে অনেক ধরনের টুকরা আছে, টুকরা বাটি কম বাটি নিয়ে দাম বেশ কম বেশ হবে, বিভিন্ন রকমের তার আছে অরিজিনাল জাহাজের 2 কোর 3 কোর, এগুলো 50-60 ফিটেরটা দেখাইছি আমি আপনাকে। 2.5 দেখেন 300 350 ফিটের অরিজিনাল জাহাজের, কোনো জোড়া ছাড়া এই হিসাবে মাল।
অরিজিনাল জাপানি জাহাজ।
এটা দিয়ে আপনি ধরুন 300 ফিট দূরে গিয়ে 3-4 গোড়া মোটর নিশ্চিন্তে চলবে। 2 করে নিলে 3 কোরের, এটার মধ্যে 3 কোরের আছে 200-300 ফিট 400 ফিট দূরে গিয়ে 3-4 গোড়া মোটর চালাবেন নিশ্চিন্তে চলবে। কেজি পড়বে হচ্ছে 900 টাকা, এই 900 টাকা 1 কেজিতে 26 ফিট হবে অরিজিনাল জাহাজের। 500 700 ফিট 800 ফিট লম্বা লম্বা লাগলে 2 কোরের মধ্যে 3 RM এর মধ্যে জাপানি জাহাজের 700-800 ফিট লম্বা লাগতেছে। এগুলো অরিজিনাল জাহাজের জায়গার মাল, জাপানি জাহাজের নিকল করা তামা গোশ লাল হয়ে যাবে গাই। এগুলো আপনার 50 60 100 বছরে কিছু হবে না, যে ওইটা গ্যারান্টি। 5 গোড়া মোটর আপনি 300 ফিট 400 ফিট 500 ফিট 600 ফিট দূরে গিয়েও নিশ্চিন্তে চলবে।
ওকে,
কেজি পড়বে হচ্ছে 900 টাকা, 1 কেজিতে 25 ফিট 26 ফিট হয়। ফুলকোল ফুরকোর আপনার এখানে ফুরকোর আছে, এই যে যারা ফুরকুর দরকার হয় আপনার 4 RM, 4 RM আছে, নিচে আবার 10 RM আছে।
হ্যাঁ, এখানে ফোর আছে।
আমি এদিকে দেখাচ্ছি, এদিকে দেখেন ফুরকুরের যারা ফুরকুর দরকার হয় এই 25 RM, এই 35 RM, এই তারগুলো আমাদের সাথে কলে যোগাযোগ করে যখন যে বাজারে রেট থাকবে আমরা জানিয়ে দিব।
জি, হুম
আর হচ্ছে জাহাজের মধ্যে আপনার এই ত্রিকোর ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য যারা 2 কোর 3 কোর ব্যবহার করবে ভালো কোয়ালিটির অরিজিনাল জাপানি জাহাজের, এটা হচ্ছে অরিজিনাল জাহাজ জাপানি জাহাজের সাদা তামা নিকেল করা তামা গোশ লাল হয়ে যাবে গাই 3 ফেসের কেবল। এটা হচ্ছে আলমেট কেবল, প্রথমে একটা পিভিসি, তারপর হচ্ছে একটা লোহা দেয়, তারপর আরেকটা কাভার ভিতরে প্লাস্টিক, তারপরে হচ্ছে যে আপনার এই জিনিসটা এই ত্রিকোর কেবল বাসা বাড়ির জন্য 4-5 তলা বিল্ডিং এর জন্য 3 ফেসের লাইন দেন আপনি। অন্যান্য মাল থেকে, অন্যান্য যে কোনো মাল থেকে 3 ফেসের লাইন দিয়ে আপনি ভালো কন্ডিশনের কাজ করতে পারবেন। বা মিস্ত্রিকে বললে বা এই যে যারা আছে তাদেরকে বললে আপনি 3 ফেসের তার এইটা লাগান, আপনার 100 বছরে কিছু হবে না, যে ওই গ্যারান্টিটা আমি দিব। এখানে আপনার এইটা হচ্ছে 16 RM KG পড়বে, এগুলো কেজি পড়বে হচ্ছে 920 টাকা, 920 টাকা। এটা এখানে আছে আপনার হচ্ছে 22 RM, এটা হচ্ছে 22 RM আর 19 গুণার 22 RM। আপনার এটাও সেম কন্ডিশনের, কেজি পড়বে হচ্ছে 950 টাকা। এখানে আমাদের থেকে 4 RM থেকে, এখানে 4 RM, 10 RM, 16 10 RM, 10 RM দেখান, 10 RM heat proof জাপানি জাহাজের। এগুলার গজ পড়বে হচ্ছে 600 টাকা, 600 টাকা হিট প্রুফ কেবল, 600 টাকা গজ পড়বে 10 RM। 10 RM এর মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে 717, 717 10 RM, 12 RM, 12 RM, accurate 12 RM আছে। এগুলোর গজ পড়বে হচ্ছে আপনার 680 টাকা, 680 টাকা গজ পড়বে। এখানে আর্মেট কেবল সহ 16 RM আছে, 16 RM, এগুলোর গজ পড়বে হচ্ছে 850 টাকা। 2 কোর জাপানি জাহাজের কেবল, 2 কোর 10 RM জাপানি জাহাজের কেবল কেজি পড়বে হচ্ছে 980 টাকা। 2 কোর জাপানি জাহাজের কেবল 980 টাকা কেজি পড়বে। এক কেজিতে যখন 4-5 ফিট এরকম হবে আপনার। এটা হচ্ছে আপনার 50 RM, 50 RM এই জাপানি জাহাজের 3 কোর কেবল 50 RM। এখানে যে তারগুলো দেখাচ্ছি এই কন্ডিশনের আপনার 4 RM থেকে শুরু করে 16, আপনার এই 25 RM, 22 RM, 35 RM, 35 RM, এগুলো দেখেন। এগুলোর মধ্যে কালো কাভার হয়, এটা একটু এটা নীল কাভার, কিন্তু তার কন্ডিশনটা একই। জাপানি জাহাজের তার, সাদা তামার তার, নিকেল করা তামার তার, আপনার দেখেন তামারটা দেখেন জাপানি জাহাজের। এগুলো আপনার 50-100 বছরে কিছু হবে না, ওই রকম গ্যারান্টি, যারা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য নিবে। আর এটা হচ্ছে 50 RM, 50 RM এগুলা এইগুলো 950, 900 টাকা কেজি পড়বে, 900 টাকা কেজি পড়বে। এই তারগুলো যারা নেবে আমাদের দোকানে আসে বা দেখে শুনে বা কলের মাধ্যমে আমরা রেট টোটালি যে রেটটা যে বাজার তখন যে বাজার থাকবে ওই রেটটা জানাই দেবো। আপাতত এই রেটগুলো দেওয়া হয়েছে। আর অ্যালুমিনিয়ামের 5 কোর আছে, অ্যালুমিনিয়ামের 5 কোর, অ্যালুমিনিয়ামের 35 RM 5 core যাদের লাগবে আমাদের সাথে কলে যোগাযোগ করবে, রেট জানাই দেবো। এটা হচ্ছে 5 কোর অ্যালুমিনিয়ামের, যাদের লাগবে আমাদের সাথে কলে যোগাযোগ করবে, রেট দেওয়া দেবো। আর এখানে দেখেন আপনার অরিজিনাল 2 কোর 3 কোর, আপনার 2 গোড়া 3 গোড়া 1 গোড়া মোটর চালানোর জন্য বা বাইরের একটা লাইন দেওয়ার জন্য 200 ফিট 300 ফিট দূরে গিয়ে লাইন দিবেন, কাজ করবেন, তাদের জন্য এই 2 কোরগুলো 300-400 ফিট লম্বা, বিভিন্ন রকমের বিভিন্ন রেট আছে। আমাদের সাথে যোগাযোগ করলে রেটটা জানা দেবো, তাদের কোয়ালিটি অনুযায়ী রেট। এগুলো হচ্ছে হিট প্রুফ, যারা বয়লারের কাজের জন্য 2.5 4 RM 6 RM heat proof, তার বয়লারের কাজের জন্য যারা নেবে তারা এই তারগুলো নিতে পারবে। এগুলো অনেক অনেক দামি মাল, আপনারা যারা লাগবে তাদের জন্য, এগুলো বয়লারের কাজের জন্য, শুধু এগুলো বাসাবাড়ি ওয়ারিং এর জন্য বলে লাভ নাই।
ওকে,
এগুলো সবগুলো হচ্ছে আপনার অরিজিনাল জাহাজের বিভিন্ন কোয়ালিটির ওয়াইফাই তার, আপনার ডিস তার, ওয়াইফাই তার, আপনার স্ক্রিন কেবল, যে কোনো কেবল আমাদের এখানে তার নাই যে এমন কোনো তার নাই, যে শুধু আমাদেরকে বলা লাগবে যে কি এই তারটা লাগতেছে, এই তারটাকে আপনারা দিতে পারবেন, দেওয়া যাবে, ওইটা সমস্যা নাই।
সিসি ক্যামেরার তার।
আর সোলারের জন্য যারা সোলারের জন্য 10 RM, 10 RM, 6 RM, 4 RM তার নিবে, এগুলো হচ্ছে সবগুলো সোলারের তার। এখানে দেখেন সবগুলো সোলারের তার 10 RM, এটা হচ্ছে 10 RM original তামা।
1180 টাকা কেজি পড়বে অরিজিনাল তামা। এটার মধ্যে সাদা তামার মালও আছে, 10 RM সাদা তামার মালও আছে, এই 1150 টাকা কেজি পড়বে। আর ব্যাটারি ক্যালাম 3 ফিট, 4 ফিট, 5 ফিট, যারা 10 RM battery cable লাগবে ক্যালাম সহ লাগানো, এগুলো নিতে পারবে, কেজি পড়বে হচ্ছে 1280 টাকা। 1200। এই টুকরা এখানে অনেক রকমের টুকরা আছে।
অনেক টুকরা।
ফ্লেক্সিবল গাড়ি ওয়ারিং এর জন্য ফ্লেক্সিবল লাগবে, দোকানে আসে পাইকারি রেটে নিতে পারবেন, দোকানে আসে পাইকারি রেটে নিতে পারবেন। আপনার 1 কেজি, 2 কেজি, 5 কেজি যারা লাগে কলের মাধ্যমে নিতে পারবেন। 980 টাকা কেজি পড়বে, 980 টাকা কেজি পড়বে। আর এখানে বিভিন্ন রকমের ওয়ারিং এর তার আছে, যারা যারা নিবে তারা আমাদের সাথে কলে যোগাযোগ করলে যখন যেটা থাকবে ভিডিও করে দেখা দেওয়া যাবে, রেট জানা দেওয়া যাবে।
ওকে।
আর যে কোনো কুরিয়ার সার্ভিসে মাল পাঠানো যাবে। ওই ক্ষেত্রে কুরিয়ার সার্ভিস আমাদের এখানে যেটা সুবিধা হচ্ছে আছে কুরিয়ার সার্ভিস আছে, এটা হচ্ছে এজার কুরিয়ার সার্ভিসে আমরা মাল পাঠাই। ওইটাতে হলে কুরিয়ার খরচটাও আমাদের সাথে পরিচয় আছে বিধায় কম রাখা যায়, কন্ডিশনে মাল নিতে পারবে। কুরিয়ারে কিছু টাকা অগ্রিম দিলে, অর্ডার দিলে কুরিয়ারে মাল যাওয়ার পরে আপনারা টাকা কুরিয়ারে পরিশোধ করে মাল নিয়ে যাবেন। এরকম না যে কি আপনি মাল আমাকে টাকা আগে দিয়ে দিবেন মাল নিবেন, ওইরকম না। আপনারা কুরিয়ার কিছু টাকা অগ্রিম দিলে আমি মাল অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা কুরিয়ারে দিয়ে দেখে শুনে মাল নিয়ে যাবেন। না মাল এখানে কুরিয়ারের দরকার হলে দেখে নিবেন, যারা নিবে দেখে নিতে পারবে, ওইটার জন্য সমস্যা হবে না। ঠিক আছে ভাই, আজকের জন্য এতটুকু। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আজকে যে কেবলগুলো দেখলেন এই কেবলগুলো একেবারে স্পেশাল কেবল। যারা এখন কেবল কিনে আরো 50 বছর পরে আপনি ওই কেবল খুলে আরো বেশি দামে বিক্রি করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা। তো যার যে কেবলটা লাগে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, স্ক্রিনশট দেন, অথবা আপনি এখানে যদি না দেখে থাকেন ভাইয়াকে অর্ডার করেন বা জিজ্ঞেস করেন যে এই কেবলটা আছে কিনা। তো সবাই ভালো থাকবেন, আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।